আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার দেখেন আপনাদের জন্য আমরা আড়ং বুটিক্সের শাড়ি নিয়ে এসেছি। তো এই শাড়িগুলো আমরা সবসময় একটা ধামাকা অফার দিয়ে থাকি। শুধু এই শাড়ি না, আমাদের দোকানের সব শাড়িগুলাই এবং সব প্রোডাক্টগুলাই একটু ধামাকা অফার দেই, যে আমার কাস্টমার প্রাণপ্রিয় বোনেরা ভাইয়েরা জানি প্রোডাক্ট নিয়ে আমাদের কাছ থেকে জিতে। তো আজকে দেখেন প্রচুর কালেকশন আছে আপনাদের জন্য বুটিক্সের। তো ভিডিওটা একটু লং হবে, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। মাত্র 450 টাকা করে দেখেন আড়ং বুটিক্সের এত সুন্দর শাড়ি 450 টাকা। তো আমি একটু ঝটপট দেখাবো, কিছু মনে করবেন না, যখন বলবেন আমরা ছবি তুলে দিব। তো এই একটা ডিজাইন দেখেন, সুন্দর একটা ডিজাইন, এখানে স্টেপ দেওয়া, ফুল বডিতে এরকম কাজ করা। প্রাইস পড়বে 450 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন কত সুন্দর, মনে হবে যে ফুলগুলো এখনই সাজাইছে, মানে একেবারে ফুটন্ত ফুল, এত সুন্দর একটা শাড়ি। প্রাইস পড়বে 450 টাকা। দেখেন কি দিচ্ছি আমরা, কাটওয়ার করা এত সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে 450 টাকা। দেখেন কত সুন্দর শাড়িটা, 450 টাকা। তো আমাদের কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে দেখে টাকা দিবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র 450 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। মাত্র 450 টাকায় দেখেন একেবারে মানে আনকমন একটা শাড়ি। তো যারা কিনতে চান ঝটপট অর্ডার করবেন, যে কোনো প্রোগ্রামে পরার জন্য ফার্স্ট ক্লাস। আকাশি কালার, সুন্দর একটা কালার। গোলাপি কালার, দেখেন কত সুন্দর একটা কালার। বাসন্তী কালার, ফার্স্ট ক্লাস একটা শাড়ি, যত বড় বিয়ে অনুষ্ঠান হোক আপনারা পরতে পারবেন। তো এই শাড়িগুলো কিন্তু আপনারা চাইলে অর্ডারও দিতে পারেন, যেমন গায়ে হলুদের জন্য যদি নিতে চান 50 পিস 100 পিস আমরা কিন্তু দিতে পারবো, আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। ব্ল্যাক কালার, কত সুন্দর একটা শাড়ি, চলে আসবেন আমাদের শপে। রানী গোলাপি কালার, দেখেন কি সুন্দর একটা কালার, প্রাইস পড়বে 450 টাকা। ব্ল্যাক কালার দেখেন, জাস্ট ওয়াও একটা শাড়ি, সুন্দর একটা ডিজাইন, ইউনিক ডিজাইন, প্রাইস পড়বে 450 টাকা। কপি চেক, কত সুন্দর শাড়ি, দারুণ একটা শাড়ি, প্রাইস পড়বে 450 টাকা। দেখেন এই শাড়িটা কন্ট্রাস্ট করাতে কত সুন্দর লাগতেছে, যে পরবে একেবারে ফুটে থাকবে। দেখেন জাম কালার, কি যে সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে 450 টাকা। সি গ্রিন কালার, দারুণ শাড়ি।
ওয়াও, এত সুন্দর কন্ট্রাস্ট যে পরবে একেবারে পরীর মতো লাগবে, এত সুন্দর একটা শাড়ি। তো 50 পিস 100 পিস যারা নিতে চান পাইকারি, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আর অনলাইনে অর্ডার করতে পারেন। গায়ে হলুদের জন্য, বিভিন্ন প্রোগ্রামের জন্য এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। সুন্দর একটা শাড়ি, 450 টাকা, 450 টাকা। দেখেন বাসন্তী কালার, যারা গায়ে হলুদের জন্য নিতে চান এই শাড়িগুলো নিতে পারেন। সুন্দর একটা শাড়ি, 450 টাকা। দেখেন কি সুন্দর রঙে রঙান্তিত এত সুন্দর একটা শাড়ি। দেখেন বেগুনি কালার, কত সুন্দর একটা কালার, কন্ট্রাস্টটা করেছে যে মানে মনটা ভরে যাবে।
রানী গোলাপি দেখেন কি দারুণ, মন ছুঁয়ে যাওয়ার মতো শাড়িটা। বুটিক্সের শাড়ি দেখেন কি সুন্দর একটা শাড়ি, মাত্র 450 টাকা। পিচ কালার, দারুণ একটা শাড়ি, প্রাইস 450। আকাশি কালার, সুন্দর একটা শাড়ি, 450 টাকা। রেড কালার, সুন্দর একটা কালার, প্রাইস পড়বে 450। সুন্দর একটা শাড়ি দেখেন, 450 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। আকাশি কালার, এটা একটা 6000 টাকার জামদানি শাড়ি ডিজাইন করা হয়েছে, সুন্দর একটা শাড়ি। রানী গোলাপি কালার দেখেন কত সুন্দর কালারটা, 450 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। গোলাপি কালার দেখেন কি সুন্দর একটা শাড়ি, 450 টাকায় পাবেন আমাদের কাছে। মিষ্টি কালার, ফাটাফাটি একটা শাড়ি, 450। ওই আল্লাহ রে, কালার কি আর ডিজাইন কি, মনটা ছুঁয়ে যায়, এত সুন্দর একটা শাড়ি। ব্লু কালার দেখেন কত সুন্দর শাড়িটা, প্রাইস পড়বে 450 টাকা। আকাশি কালার, কি সুন্দর শাড়িটা, 450। কি সুন্দর ডিজাইন দেখেন, মনটা ছুঁয়ে যাবে, এত সুন্দর শাড়ি, 450 টাকা। জামদানি শাড়ির ডিজাইন করা হয়েছে, মাত্র টাকা। গোলাপি কালার দেখেন কি সুন্দর শাড়িটা, 450 টাকা। আমাদের শপে আসলে পেয়ে যাবেন। যত খুশি অর্ডার করতে পারবেন, যত পিস লাগে জাস্ট সময় দিবেন আমাদেরকে, আমরা আপনাদের ডেলিভারি দিয়ে দিব। প্রত্যেকটা শাড়ি কিন্তু unique sari, hand print, skin print, brush print এবং আড়ং বুটিক্সের ভ্যারাইটিস কোয়ালিটির এই শাড়িগুলো আমাদের কাছ থেকে পাবেন একেবারে পাইকারি দামে 450 টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না, কারণ এইগুলা আপনি বড় বড় শোরুমে যাবেন, এক একটা শাড়ি লাগবে মিনিমাম 1800-2000 টাকা, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র 450 টাকায়, একেবারে হোলসেল দামে। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার দিবেন আর স্ক্রিনশট দিবেন। আমাদের সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দিবেন, আগে আমাদের কোনো টাকা দিতে হবে না। অনেকে বলে যে ভাই এত কমে দিচ্ছেন, মাল কি আসলেই দিবেন? তো আমরা ভাই আসলেই দিব, আগে আমাদের কোনো টাকা দিতে হবে না। প্রোডাক্ট আগে দেখবেন, ভালো লাগলে রাখবেন, না লাগলে ডেলিভারি চার্জটা দিয়ে ব্যাগ দিয়ে দিবেন। এবং অবশ্যই ভালো লাগবে, এই জন্য আমরা আগে কোনো টাকা নেই না। প্রোডাক্ট আগে দেখবেন, পরে টাকা দিবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, স্ক্রিনশট দিবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র 450 টাকায় দারুণ দারুণ এই শাড়িগুলি আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। এই যে দেখেন শাড়িটা, রানী গোলাপি, কত সুন্দর একটা শাড়ি, রানী গোলাপি। তো যারা কিনতে চান ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। আমাদের শপে এসেও কেনাকাটা করতে পারবেন, আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা দিবেন। আমাদের কাছে কিন্তু শুধু বুটিক্সের এই শাড়ি না, বিয়ের শাড়ি, লেহেঙ্গা, গায়ে হলুদের শাড়ি, সবকিছু কালেকশন আমাদের কাছে আপনি পাবেন। এক কথায় এক দোকানে আসলে শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস, শাড়ির যত প্রকারের কালেকশন আছে সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কি দারুণ ডিজাইন, প্রত্যেকটা শাড়ি ইউনিক। এবং এগুলা অন্য জায়গায় কিনতে যাবেন 1800 থেকে 2000 টাকা দাম লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে পাইকারি দাম 450 টাকা, হোলসেল প্রাইস। কোথাও কিন্তু এগুলা কমে পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই সম্ভব, একমাত্র বিয়ে বাজারেই সম্ভব, কোথাও কমে পাবেন না এই শাড়ি 450 টাকায়। দেখেন কি দিচ্ছি আমরা বিয়ে বাজারে, অবাক করা প্রাইসে এত সুন্দর শাড়ি একমাত্র বিয়ে বাজারেই সম্ভব। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, মনটা ছুঁয়ে যাবে। রেড কালারের মধ্যে সুন্দর একটা শাড়ি, মনটা ছুঁয়ে যাবে। এবং আপনারা চলে আসবেন আমাদের শপে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।